আসসালামু আলাইকুম গাইস, আমি হাসান মালয়েশিয়া থেকে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ার চারিদিকে প্রচুর পরিমাণ রেড দিতেছে ইমিগ্রেশনে। তো মালয়েশিয়ার ভিতরে যারা যে যেখানে আছেন সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন এবং সবাই একটু সেফে থাকার চেষ্টা করবেন। গতকালকে মালয়েশিয়া ক্যাপংয়ে ইমিগ্রেশন রেড দিছিল, তো এখান থেকে অনেক ফরেনার ধরে নিয়ে গেছে। তো আপনারা সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। বর্তমান মালয়েশিয়ায় আপনার অনেক ফরেনার হয়ে গেছে, বিশেষ করে অনেক অবৈধ হয়ে গেছে। তো আপনারা সবাই যে যেখানে আছেন, জোহর বারু, মালাক্কা, ইপু, পেনাং এবং কুয়ালালামপুর, সেরামবান বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা আছেন সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন এবং যে যেই বিষয়ে আছেন ওই বিষয়ে কাজ করার চেষ্টা করবেন। তো মালয়েশিয়া এখন একটু চারিদিকে একটু গরম, তো ইমিগ্রেশনে অনেক জায়গায় রেড দিতেছে এবং অনেক ফরেনারই আটক করতেছে। তো আপনারা বাংলাদেশ থেকে যারা নতুন আসছেন সবাই অবৈধ যাইয়েন না, কারণ মালয়েশিয়ার অবস্থা একটু খুবই খারাপ। যে যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতেই কাজ করতে থাকে এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন কিন্তু রেড দিলে কিন্তু পরে জেল থেকে বের হওয়া খুব ই, বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসতে হবে। তো সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো মালয়েশিয়া থেকে যারা দেখতেছেন সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বাংলাদেশ থেকে যারা দেখেন আপনাদের আত্মীয় স্বজন মালয়েশিয়া থাকে সবাইকে একটু বলে দিবেন। তো প্রত্যেকটা জায়গায় এরকম ইমিগ্রেশনের রেট দেয় এবং রেট দিয়ে বিভিন্ন ফরেনার ইলিগ্যাল যারা আছে সবাইকে ধরে নিয়ে যায়। দুই হাজার চব্বিশে যারা কলিংয়ে বাংলাদেশ থেকে আসছেন সবাই একটু সেফে থাকবেন, কারণ আপনারা মালয়েশিয়া নতুন আসছেন, মালয়েশিয়ার সিস্টেম না বোঝা পর্যন্ত আপনারা একটু ঘোরাফেরা কম করবেন। কুয়ালালামপুরের ভিতরে একটু দেখে শুনে চলাফেরা করবেন, কারণ আপনাদের হাতের অনেকের পাসপোর্ট নাই এবং মালয়েশিয়ার ভাষা বোঝেন না, সবাই একটু দেখে শুনে চলাফেরা করবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।